নমস্কার। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, পরম আরাধ্যা মা সারদামণি, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে আটশো তেষট্টি পাতা, চতুর্থ পরিচ্ছেদ, পূর্ব কথা। কাশীধামে শিব ও সোনার অন্নপূর্ণা দর্শন, অদ্য ব্রহ্মাণ্ডকে শালগ্রাম রূপে দর্শন। বেলা দশটা বাজিয়াছে। ঠাকুর ভক্ত সঙ্গে কথা কহিতেছেন। আমরা বলরাম বাবুর বাড়িতে আছি। মাস্টার গঙ্গা স্নান করিয়া আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন ও কাছে বসিলেন। ঠাকুর ভাবে পূর্ণ হইয়া কত কথাই বলিতেছেন, মাঝে মাঝে অতি গুহ্য দর্শন কথা একটু একটু বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ সেজবাবুর সঙ্গে যখন কাশী গিয়েছিলাম, মণিকর্ণিকার ঘাটের কাছ দিয়া আমাদের নৌকা যাচ্ছিল। হঠাৎ শিব দর্শন। আমি নৌকার ধারে এসে দাঁড়িয়ে সমাধিস্থ। মাঝিরা হৃদয়কে বলতে লাগলো, ধরো ধরো, পাছে পড়ে যায়। যেন জগতের যত গম্ভীর নিয়ে সেই ঘাটে দাঁড়িয়ে আছেন। প্রথমে দেখলাম দূরে দাঁড়িয়ে, তারপর কাছে আসতে দেখলাম, তারপর আমার ভিতরে মিলিয়ে গেলেন। ভাবে দেখলাম সন্ন্যাসী হাতে ধরে নিয়ে যাচ্ছে। একটি ঠাকুর বাড়িতে ঢুকলাম, সোনার অন্নপূর্ণা দর্শন হল। তিনিই এই সব হয়েছেন, কোনো কোনো জিনিসে বেশি প্রকাশ। মাস্টারাদির প্রতি, শালগ্রাম তোমরা বুঝি মানো না, ইংলিশম্যানরা মানে না, তা তোমরা মানো আর নাই মানো, সুলক্ষণ সুলক্ষণ শালগ্রাম বেশ চক্র থাকবে, গোমুখী, আর আর সব লক্ষণ থাকবে, তাহলে ভগবানের পূজা হয়। মাস্টার আজ্ঞা, সুলক্ষণযুক্ত মানুষের ভিতর যেমন ঈশ্বরের বেশি প্রকাশ। শ্রীরামকৃষ্ণ, নরেন্দ্র আগে মনের ভুল বলতো, এখন সব মানছে।
ঈশ্বর দর্শনের কথা বলিতে বলিতে ঠাকুরের ভাবাবস্থা হইয়াছে। ভাব সমাধিস্থ। ভক্তরা এক দৃষ্টে চুপ করিয়া দেখিতেছেন। অনেকক্ষণ পরে ভাব সম্বরণ করিলেন ও কথা কহিতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, কি দেখছিলাম? ব্রহ্মাণ্ড একটি শালগ্রাম, তার ভিতর তোমার দুটো চক্ষু দেখেছিলাম। মাস্টার ও ভক্তের এই অদ্ভুত অশ্রুতপূর্ব দর্শন কথা অবাক হইয়া শুনিতেছেন। এই সময় আরেকটি ছোকরা ভক্ত সারদা প্রবেশ করিলেন ও ঠাকুরকে প্রণাম করিয়া উপবেশন করিলেন। শ্রীরামকৃষ্ণ সারদার প্রতি, দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বরে যাস না কেন? কলিকাতায় যখন আসি তখন আসিস না কেন? সারদা, আমি খবর পাই না। শ্রীরামকৃষ্ণ, এইবার তোকে খবর দিব। মাস্টারকে সহাস্যে, একখানা ফর্দ করো তো ছোকরাদের। মাস্টার ও ভক্তদের হাস্য। মানে একটা লিস্ট তৈরি করে রাখতে বলছেন যে ঠাকুর যখনই কলকাতায় আসবেন বা ছেলেদের বাচ্চা ছেলেদের দক্ষিণেশ্বরে যাওয়া মুশকিল, তাই একটা ফর্দ করতে বলছেন মাস্টারমশাইকে, যখনই তিনি দক্ষিণেশ্বরে কলকাতায় আসবেন তখন এই ফর্দ ধরে ছেলে ছোকরাদের খবর পাঠাতে হবে। এই কথা শুনে সকলের হাস্য। পূর্ণের সংবাদ, নরেন্দ্র দর্শনে ঠাকুরের আনন্দ। সারদা, বাড়িতে বিয়ে দিতে চায় ইনি, অর্থাৎ মাস্টারের কথা বলছেন, ইনি বিয়ের কথায় আমাদের কতবার বকেছেন। শ্রীরামকৃষ্ণ, এখন বিয়ে কেন? মাস্টারের প্রতি, সারদার বেশ অবস্থা হয়েছে, আগে সংকোচ ভাব ছিল, যেন ছিপের ফাতা টেনে নিত, এখন মুখে আনন্দ এসেছে। ঠাকুর একজন ভক্তকে বলিতেছেন, তুমি একবার পূর্ণর জন্য যাবে? এইবার নরেন্দ্র আসিয়াছেন। ঠাকুর নরেন্দ্রকে জল খাওয়াইতে বলিলেন। নরেন্দ্রকে দেখিয়া বড়ই আনন্দিত হইয়াছেন। নরেন্দ্রকে খাওয়াইয়া যেন সাক্ষাৎ নারায়ণের সেবা করিতেছেন। গায়ে হাত বুলাইয়া আদর করিতেছেন, যেন সূক্ষ্মভাবে হাত পা টিপিতেছেন। গোপালের মা, তার কামারহাটির বামনি, গোপালের মা ঘরের মধ্যে আসিলেন। ঠাকুর বলরামকে কামারহাটিতে লোক পাঠাইয়া গোপালের মাকে আনিতে বলিয়াছিলেন, তাই তিনি আসিয়াছেন। গোপালের মা ঘরের মধ্যে আসিয়াই বলিতেছেন, আমার আনন্দের চোখে জল পড়ছে। এই বলিয়া ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া নমস্কার করিলেন। শ্রীরামকৃষ্ণ, সে কি গো, এই তুমি আমাকে গোপাল বলো, আবার নমস্কার?
যাও, বাড়ির ভিতর গিয়ে একটি ব্যঞ্জন বাঁধো রাধকে, খুব ফোড়ন দিও, যেন এখানে পর্যন্ত গন্ধ আসে। সকলের হাস্য। গোপালের মাকে বললেন যে ভেতরে গিয়ে একটা রান্না করো, এমন ফোড়ন দেবে যাতে ফোড়নের গন্ধ এখানে বসে আমরা পেতে পারি। গোপালের মা, এরা অর্থাৎ বাড়ির লোকেরা, এরা কি মনে করবে? গোপালের মা কি ভাবিতেছেন যে এখানে নূতন এসেছি, যদি আলাদা রাঁধব বলে বাড়ির লোকেরা কিছু মনে করে? বাড়ির ভিতরে যাইবার আগে তিনি নরেন্দ্রকে সম্বোধন করিয়া কাতর স্বরে বলিতেছেন, বাবা, আমার কি হয়েছে না কি না না বাকি আছে, আমার কি হয়েছে না বাকি আছে? আজ রথযাত্রা, শ্রী শ্রী জগন্নাথ জগন্নাথের ভোগারাদি ভোগরাগাদি হইতে একটু দেরি হইয়াছে, এবার ঠাকুরের সেবা হইবে। অন্তঃপুরে যাইতেছেন, মেয়ে ভক্তেরা ব্যাকুল হইয়া আছেন, তাহাকে দর্শন ও প্রণাম করিবেন। ঠাকুরের অনেক স্ত্রীলোক ভক্ত ছিলেন, কিন্তু তিনি তাহাদের কথা পুরুষ ভক্তদের কাছে বেশি বলিতেন না। কেহ মেহ মেয়ে ভক্তদের কাছে যাতায়াত করিলে বলিতেন, বেশি যাস নাই, পড়ে যাবি। কখনো কখনো বলিতেন, যদি স্ত্রীলোক ভক্তিতে গড়াগড়ি যায় তবুও তার কাছে যাতায়াত করবে না। মেয়ে ভক্তেরা আলাদা থাকবে, পুরুষ ভক্তেরা আলাদা থাকবে, তবেই উভয়ের মঙ্গল। আবার বলিতেন, মেয়ে ভক্তদের গোলাপ গোপাল ভাব, বাৎসল্য ভাব বেশি ভালো নয়। কি বলছেন? আবার বলিতেন, মেয়ে ভক্তদের গোপাল ভাব, বাৎসল্য ভাব বেশি ভালো নয়। এই বাৎসল্য থেকেই আবার একদিন তাচ্ছল্য হয়। যে মেয়েদের মধ্যে যদি গোপাল ভাব থাকে বা বাৎসল্য ভাব থাকে, তাহলে ছেলেদের নিয়ে তারা এই যে একদম ছেলের মতো দেখছে, এই যে ব্যাপারটা, এটা ঠাকুর বলছেন এটা খুব মুশকিল, সেটা করতে তিনি না করছেন। বলছেন একদিন ওই বাৎসল্য থেকেই তাচ্ছল্য ভাব এসে যাবে। পঞ্চম পরিচ্ছেদ, বলরামের রথযাত্রা, নরেন্দ্রাদি ভক্ত সঙ্গে সংকীর্তনানন্দে। বেলা একটা হইয়াছে। ঠাকুর আহারান্তে আবার বৈঠকখানা ঘরে আসিয়া ভক্ত সঙ্গে বসিয়া আছেন। একটি ভক্ত পূর্ণকে ডাকিয়া আনিয়াছেন। ঠাকুর মহানন্দে মাস্টারকে বলিতেছেন, এই গো পূর্ণ এসেছে। নরেন্দ্র, ছোট নরেন, নারায়ণ, হরিপদ ও অন্যান্য ভক্তেরা কাছে বসিয়া আছেন ও ঠাকুরের সহিত কথা কহিতেছেন। স্বাধীন ইচ্ছা ও ছোট নরেন, নরেন্দ্রর গান। ছোট নরেন, আচ্ছা আমাদের স্বাধীন ইচ্ছা অর্থাৎ ফ্রি will আছে কি না? শ্রীরামকৃষ্ণ, আছে কি? আমি কি খোঁজ আমি কি খোঁজ দেখি? আমি কে খোঁজো দেখি? শ্রীরামকৃষ্ণ বলছেন, আমি কে খোঁজো দেখি।
আমি খুঁজতে খুঁজতে তিনি বেরিয়ে পড়েন। আমি কে, তুমি নিজে যে কে সেটা খোঁজো। সেজন্য বলছেন যে আমি খুঁজতে খুঁজতে তিনি বেরিয়ে পড়েন। আমি যন্ত্র, তুমি যন্ত্রী। চীনের পুতুল দোকানে ঠিক হাতে করে যায় শুনেছ, চীনের পুতুল দোকানে চিঠি হাতে করে যায় শুনেছ। ঈশ্বরই কর্তা, আপনাকে অকর্তা জেনে কর্তার ন্যায় কাজ করো। যতক্ষণ উপাধি ততক্ষণ অজ্ঞান। আমি পণ্ডিত, আমি জ্ঞানী, আমি ধনী, আমি মানি, আমি কর্তা, বাবা গুরু, এসব অজ্ঞান থেকে হয়। আমি যন্ত্র, তুমি যন্ত্রী, এই জ্ঞান। অন্য সব উপাধি চলে গেল। কাঠ পোড়া শেষ হলে আর শব্দ থাকে না, উত্তাপও থাকে না, সব ঠান্ডা। শান্তি শান্তি শান্তি। নরেন্দ্রকে একটু গানা। নরেন্দ্র ঘরে যায়, অনেক কাজ আছে। শ্রীরামকৃষ্ণ, তা বাছা আমাদের কথা শুনবে কেন? যার আছে কানে শোনা তার কথা আনা গোনা, আনা আনা। যার আছে পদে টানা তার কথা কেউ শোনে না। সকলের হাস্য। কি বলছেন? নরেন্দ্রকে বলছেন যে একটু গান কর। নরেন্দ্র বলছে ঘরে, ঘরে যাই, অনেক কাজ আছে। তখন তার রামকৃষ্ণ বলছে, ঠাকুর বলছেন, তা বাছা আমাদের কথা শুনবে কেন? যার আছে কানে শোনা তার কথা আনা আনা। যার আছে তার কথাই শুনতে হবে, আর যার আছে পদে টানা তার কথা কেউ শোনে না। যার পাছা পেছনের কাপড় ঠিক নেই তার কথা কেউ শোনে না। সকলের হাস্য। তুমি গুহদের বাগানে যেতে পারো, প্রায় শুনি আজ কোথায় না গুহদের বাগানে। এ কথা বলতুম না, তাই তুই কে তুই কেড়েলি করলি। নরেন্দ্র কিয়ৎক্ষণ চুপ করিয়া আছেন, বলছেন যন্ত্র নাই, শুধু গান। শ্রীরামকৃষ্ণ, আমাদের বাছা যেমন অবস্থা, এইতে পারো তো গাও, তাতে বলরামের বন্দোবস্ত। বলছেন যন্ত্রণায় কি করে গাইবেন? এই যে কথা বললেন, তুমি গুহদের বাগানে যেতে পারো, প্রায় শুনি আজ কোথায় না গুহদের বাগানে, আর এ কথা বলতুম না, তুই কেড়েলি করলি, তাহলে কেড়ে নিলি কথাটা, তুই আমাকে বলিয়ে ছাড়লি। যে এই যে বললি যে কাজ আছে, কিন্তু গুহদের বাড়ি যাওয়ার সময় তো কাজ থাকে তোমার, সেখানে ঠিক যাচ্ছ, খবর তো সবই পাচ্ছে ঠাকুর। এই কথা শুনে নরেন্দ্র কিছুক্ষণ চুপ করে রইলেন। তাই তো, এটাও তো কথা ঠিক। বলছেন, কি বলছেন, যন্ত্রণায় শুধু গান। ঠাকুর বলছেন কি, আমাদের বাছা যেমন অবস্থা সেই অবস্থায় পারলে গাও, নাহলে ছেড়ে দাও। বলছে আমাদের যেমন আছে তাই বললেই করো। বলছে আমাদের বাছা যেমন অবস্থা, এতে পারো তো গাও, তাতে বলরামের বন্দোবস্ত। বলরাম বলে আপনি নৌকো করে আনবে আসবেন, একান্ত না হয় গাড়ি করে আসবেন।
যদি নৌকায় না হয় গাড়ি করে আসবেন। সকলের হাস্য। খ্যাট দিয়েছে, আজ তাই বৈকালে নাচিয়ে নেবে। হাস্য। এখান থেকে একদিন গাড়ি করে দিছিল বারো আনা ভাড়া। আমি বললাম, বারো আনায় দক্ষিণেশ্বরে যাবে? তা বলে, ও অমন হয়। গাড়ি রাস্তায় যেতে যেতে একধার ভেঙে পড়ে গেল। সকলের উচ্চ হাস্য। আবার ঘোড়া মাঝে মাঝে একবার থেমে যায়, কোনো মতে চলে না। গারোয়ান এক একবার খুব মারে আর এক একবার দৌড়ায়। উচ্চ হাস্য। তারপর রাম খোলবা যাবে আর আমরা নাচব। রামের তালবোধ নাই। সকলের হাস্য। বলরামের ভাব, আপনারা গাও, নাচো, আনন্দ করো। সকলের হাস্য। বলরাম হচ্ছে তোমরা গাও, আনন্দ করো, তোমরা যা খুশি করো, আমার এখানে তোমরা যা খুশি করতে পারো। ভক্তেরা বাটি হইতে আহারাদি করিয়া ক্রমে ক্রমে আসিতেছেন। মহেন্দ্র মুখুজ্জকে দূর হইতে প্রণাম করিতে দেখিয়া ঠাকুর তাহাকে প্রণাম করিতেছেন, আবার সেলাম করিতেছেন। কাছের একটি ছোকরা ভক্তকে বলিতেছেন, ওরে বল না সেলাম করলে ওর বড় অলকট অলকট করে। সকলের হাস্য। গৃহস্থ ভক্তেরা অনেকে নিজেদের বাটির পরিবারদের আনিয়াছেন। তাহারা শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করিবেন ও রথের সম্মুখে কীর্তনানন্দ দেখিবেন। রাম, গিরিশ প্রভৃতি ভক্তেরা ক্রমে ক্রমে আসিয়াছেন। ছোকরা ভক্তেরা অনেকে আসিয়াছেন। এইবার নরেন্দ্র গান গাইতেছে। কতদিনে হবে সে প্রেম সঞ্চার, হয়ে পূর্ণ কাম বলবো হরিনাম, নয়নে বহিবে প্রেম অশ্রুধার। তারপরে গেলেন, নিবিড় আধারে মাতর চমকে ও রূপরাশি, তাই যোগী ধ্যান করে হয়ে গিরি গুহাবাসী। বলরাম আজ কীর্তনের বন্দোবস্ত করিয়াছেন, বৈষ্ণব চরণ ও বেনোয়ারির কীর্তন। এইবার বৈষ্ণব চরণ গাহিতেছেন। শ্রী দুর্গা নাম জপ সদা রসনা আমার, দুর্গমে শ্রী দুর্গা বিনে কে করে নিস্তার। গান একটু শুনিতে শুনিতে ঠাকুর সমাধিস্থ, দাঁড়াইয়া সমাধিস্থ। ছোট নরেন ধরিয়াছেন, সহাস্য বদন, ক্রমে সব স্থির। একঘর ভক্তেরা অবাক হইয়া দেখিতেছেন। মেয়ে ভক্তেরা চিকের মধ্য হইতে দেখিতেছেন, সাক্ষাৎ নারায়ণ বুঝি দেহধারণ করিয়া ভক্তের জন্য আসিয়াছেন। কি করে ঈশ্বরকে ভালোবাসতে হয় তাই বুঝি শিখাতে এসেছেন। নাম করিতে করিতে অনেকক্ষণ পরে সমাধিভঙ্গ হইল। ঠাকুর আসন গ্রহণ করিলে বৈষ্ণবচরণ আবার গান ধরিলেন, হরি হরি বলরে বিনে। তারপরের গান, বিফলে দিন যায় রে বিনে শ্রীহরির সাধন বিনে।
এবার আর এক কীর্তনিয়া বেনোয়ারি রূপ গাহিতে বেনোয়ারি রূপ গাহিতেছেন, কিন্তু সদাই গান গাহিতে গাহিতে আহা আহা বলিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করেন। তাহাতে শ্রোতারা কেহ হাসে, কেহ বিরক্ত হয়। অপরাহ্ন হইয়াছে। ইতিমধ্যে বারান্দায় শ্রী শ্রী জগন্নাথ দেবের সেই ছোট রথখানি ধ্বজা পতাকা দিয়া সুসজ্জিত করিয়া আনা হইয়াছে। শ্রী শ্রী জগন্নাথ, সুভদ্রা ও বলরাম চন্দন চর্চিত ও বসনভূষণ ও পুষ্পমালার দ্বারা সুশোভিত হইয়াছে। ঠাকুর বেনোয়ারির কীর্তন ফেলিয়া বারান্দায় রথাগ্রে গমন করিলেন। ভক্তেরাও সঙ্গে সঙ্গে চলিলেন। রথের রজ্জু ধরিয়া একটু টানিলেন, তৎপরে তৎপরে রথাগ্রে ভক্ত সঙ্গে নৃত্য ও কীর্তন করিতেছেন। অন্যান্য গানের সঙ্গে ঠাকুর পদ ধরিলেন। যাদের হরিবলতে নয়ন ঝরে তারা তারা দুভাই এসেছে রে, যারা মার খেয়ে প্রেম যাচে তারা তারা দুভাই এসেছে রে। আবার নদে টলমল টলমল করে গৌর প্রেমের হিল্লোল রে। ছোট বারান্দাতে রথের সঙ্গে সঙ্গে কীর্তন ও নৃত্য নৃত্য হইতেছে। উচ্চ সংকীর্তন ও খোলের শব্দ শুনিয়া বাহিরের লোক অনেকে বারান্দা মধ্যে আসিয়া পড়িয়াছে। ঠাকুর হরিপ্রেমে মাতোয়ারা, ভক্তেরাও সঙ্গে সঙ্গে প্রেমোন্মত্ত হইয়া নাচিতেছেন। এই অবস্থায় ঠাকুর নাচছেন, রথ এগিয়ে যাচ্ছে। আমরা এখানেই শেষ করছি, আবার পরের দিন এর পরের অংশ পড়ব। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।